বারোই রবিউল আউয়াল আসলে আমাদের দেশে বিভিন্ন জেলায় আমাদের এক ধরনের ভাইয়েরা রবিউল আউয়ালকে উদযাপন করার জন্য ওনারা কিছু আনুষ্ঠানিকতা তৈরি করে থাকেন। আবার কিছু মানুষ আছে, আমরা চুপচাপ নামাজ পড়ছি, জিকির আজকার করতেছি, তেলাওয়াত করতেছি, ইবাদত বন্দিগি করে যাচ্ছি, সেই আনুষ্ঠানিকতার সাথে তখন তেমনটা আমাদের সম্পৃক্ত নেই। এখন এই দুই ধরনের অবস্থা আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি। রবিউল আউয়াল মাস আসলে কোনো এক বক্তা বলতেছিল, রবিউল আউয়াল মাস আসলে উম্মতের দুই ভাগ দেখা যায়, এক ভাগ মুনাফেক আর এক ভাগ হলো মোমেন। যারা রবিউল আউয়াল মাসকে উদযাপন করে না তারা মুনাফেক, আর যারা এটাকে উদযাপন করে তারাই মোমেন। কি বললেন শব্দটা বুঝতে পারছেন? আমরা রবিউল মাসকে, রবিউল আউয়াল মাসকে উদযাপন করা, এই উদযাপন করার ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে। যারা আমরা করি তারা কি উদযাপন করছি, আর যারা করি না তারা কি বর্জন করেছি। বর্জন করার কারণে মুনাফেকের খাতায় আমাদের নাম নিয়েছে, আর উদযাপন করার কারণে তাদের নামটা মোমেনের খাতায় আসছে। তা আমাদের এই ব্যাপারে সাম্যক কিছু ধারণা দরকার আছে না নাই? আমরা কারো কটাক্ষ করব না, আমরা কারো জন্য গালমন্দ করব না। যেহেতু জবানটা অনেক মূল্যবান জিনিস, যেই জবানে আল্লাহর জিকির হবে, যেই জবানে আল্লাহর হামদ প্রশংসা হবে, যেই জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত হবে, নামাজের মধ্যে সূরা কেরাত পড়ব, সেই জবান দিয়ে আরেকজনকে গালিগালাজ করা, এই জবানটা অপবিত্র হওয়ার জন্য যথেষ্ট। কথা বুঝতেছেন তো? এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা। আল্লাহ রসুল তার সম্পর্কে বলেন, তিনি কোনোদিন অপ্রাসঙ্গিক কথা, গালমন্দ বলা, কাউকেও কটু বাক্য বলা, এটা রসুলের কোনোদিন শান ছিল না। রসুলের চরিত্রের মধ্যে এগুলি কোনোদিন আসতে পারে নাই। তো সেই হিসাবে রসুলের উম্মতের মধ্যে যারা ওলামাই কেরাম, তাদের জন্য অবশ্যই জবানটা পবিত্র হওয়া একান্ত দরকার। কারণ তারা যেহেতু নায়েবে রসুল, তাদের জবান অত্যন্ত পবিত্র হতে হবে। তাহলে সেই জবান দিয়ে হেদায়েতের বাণী পৌঁছলে এটা মানুষের কর্ণকুহরে পৌঁছে যাবে।
এখন আমরা রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসে রসুলের ইন্তেকাল হয়েছেন, রবিউল আউয়াল মাসে রসুলের আগমনও ঘটেছেন। এটা আল্লাহ পাকের কি মনোমানসা যে ইচ্ছা করলে আল্লাহ তার হাবিবের জন্মসূত্রটা আর মৃত্যুটাকে একটু আগপিস করে দিতে পারতেন। একই মাসে শুধু দুই তিন দিনের আগপিস, এই সময়ে তার আগমন ঘটছেন আর এই সময়ে তিনি দুনিয়ার থেকে আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে চলে গেছেন। আনন্দ আর ব্যথা দুইটাকে ওজন করতে হবে। আপনার বাবার লাশ ঘরে, বাবার জন্য কাফন তৈরি হচ্ছে, কবর তৈরি হচ্ছে, এমন সময় আল্লাহ আপনার ঘরে একটা শিশু জন্ম দিয়েছেন। আপনি কি চিন্তা করবেন যে আল্লাহ যখন সন্তান দিয়েছেন, এটা কিছুক্ষণ পরে হলো বা কদিন পরে হোক তার খোঁজখবর নিয়ে এবং তার আনন্দ উল্লাস করা যাবে, কিন্তু বাবা চিরদিনের জন্য বিদায় হয়ে যাচ্ছে, এখন আমাকে বাবার কাফন দাফন এগুলি নিয়ে ব্যস্ত থাকাটাই আমার জন্য শ্রেয় হবে। কি বলেন, ঠিক না ব্যাঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে জমিনে যখন পাঠিয়েছিলেন, সেই সমস্ত অবস্থা এবং এরহাসাত যেগুলাকে বলা হয়, রসুলের আগমনের আগে যে সমস্ত অলৌকিক ঘটনাগুলি ঘটেছে, সেটাকে যেহেতু মোজেজা বলা যাবে না, রসুল আসেননি, ওটাকে আরবি ভাষায় এরহাসাত বলা হয়। আর রসুল আগমনের পরে আইসা যেগুলি ঘটছেন সেটাকে মোজেজা বলা হয়। তো বহু এরহাসাতের দ্বারা প্রমাণ পাওয়া যায় আল্লাহ রসুলের আগমনের আগে আল্লাহ কত কিছু স্মৃতি বিজড়িত ঘটনাগুলি ঘটাইছেন। সবচেয়ে বড় ঘটনা যেটা ঘটেছে রসুলের আগমনের পঞ্চাশ দিন অথবা আরও কিছু কমবেশি সময়ে আব্রাহার নামক সেই হস্তি বাহিনীকে আল্লাহ পাক সমূলে ধ্বংস করে দিয়েছিলেন। এটার শুধু একমাত্র আর হাসাত হলো, তার কারামত হলেন আল্লাহ রসুলের আগমন। সেই আগমনকে কেন্দ্র করেই আল্লাহ পাক তাদেরকে খতম করে দিয়েছেন। বহু ঘটনাবলী রসুলের জীবনের ঘটনাগুলি, যখন তিনি দুনিয়াতে আসলেন তখন কি হলো, তার থেকে কি হলো, সব এগুলি সব কিছু এরহাসাত হিসাবে ইতিহাসবিদগণ সব লিখেছেন। তবে যাই লিখছেন এটা হাজারো কোটি ভাগের এক ভাগও নয়।
তারপরে যখন আল্লাহ রসুল দুনিয়াতে আইসেই পড়লেন, আগমন ঘটল, তখন থেকে নিয়ে কি কি ঘটনাগুলি ঘটেছেন এগুলি বর্ণনা করলে তো দিনের পর দিন, রাতের পর রাত শেষ হবে। আল্লাহ রসুলের ওই বর্ণনার হাজারো ভাগের এক ভাগও আদায় করা সম্ভব হবে না। এই জন্য ওগুলি বলতে গিয়ে বলা হয় যে আল্লাহ আপনি আপনার প্রশংসা আপনার নবীর জন্য যা বলছেন যথেষ্ট, আমরা কিছু কিছু একটু আলোচনা করে যাচ্ছি। এই সব কিছু আসার পরে আল্লাহ সুবহানাহু তাআলা তার হাবিব সম্পর্কে কোরআনে আয়াতগুলি বর্ণনা করেছেন। প্রায় তেইশ বৎসর কাল এই কোরআন অল্প অল্প করে নাজেল হতে হতে তিরিশ পারা কোরআন শরীফ আমাদের মাঝে আসছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আপনি আল্লাহর রসুলের কিছু সিফা সানাত, তার কিছু গুণাবলীগুলি একটু আমাদের সামনে পেশ করেন। তখন তিনি বলছেন, আমি রসুলের সিফা সানাত কি বয়ান করব, খোলকহুল কোরআন, তিরিশ পারা কোরআনটাই সব কিছু সব কিছু আল্লাহ রসুলের বুজুর্গি, রসুলের উপরে আলোচনার বিষয়। তিরিশ পারা কোরআন সব কিছু। সেই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে পাঠাবার পরে ওই সময় কি নির্যাতন, কি ধরনের অবস্থাগুলি তার উপরে আসছে, তার বর্ণনাগুলি সব হাদিসের মধ্যে যখন আমরা পাঠ করতে থাকি তখন তো আকল হয়রান হয়ে যায়। এই একজন মানুষের উপরে এত নির্যাতন কেন হলো? শুধু একমাত্র হক আর বাতিলের মধ্যে পার্থক্য। যখন তারা ছিল ওই জমানায়, এরা মূর্তি পূজা করছে, দেবদেবীর পূজা করেছে তারা। আর আল্লাহ রসুল আসার পরে বললেন যে যারা তোমরা যা এগুলি পূজা করতেছ এটা আসলে কোথায়ও নেই, আমাদের খালেক স্রষ্টা মাত্র একজন, তাকে আমাদের উপাসনা করতে হবে। এই কথাটুকুই তো শুধু বলছিলেন। এই কথাটুকু বলার সাথে সাথে তার উপরে চড়া উতরাও পার হয়ে গেল, নির্যাতন শুরু হয়ে গেল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বৎসর ইন্তেকাল করেন, প্রায় হিজরতের তিন বছর আগে, নবুয়তের সপ্তম অথবা অষ্টম সালে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল। এবং সেই সময় তার চাচা আবু তালেব তারও ইন্তেকাল হয়ে গেল। এবং ওই সময় তিনি যখন তায়েফে দাওয়াত দিতে গিয়েছিলেন, এই তায়েফের দাওয়াতের ঘটনাটা আমরা শুনতেছি, এটা কোন সালে কতদিন এটা অনেক সময় আমাদের খেয়াল নেই। এটা ওই সময় যেই সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার থেকে চলে গেলেন, তার চাচা আবু তালেব চলে গেলেন, তখন তিনি তায়েফে গিয়েছিলেন দাওয়াত দিতে। সেই সময় নির্যাতন সব কিছু যা যা ঘটল এটা বহু আমরা শুনেছি। সেখান থেকে ফিরে আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে সান্ত্বনা দিতে যাইয়া তার জীবনে যে কষ্টগুলি করেছিল, যে নির্যাতনগুলি তার উপরে আসছিল, বহু কথা সেগুলি বলাও যাবে না, সেগুলি বলার সময়ও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনটাকে একটু প্রবোধ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আগামী দিনে উম্মতের কর্মকাণ্ডগুলি কি হবে সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুকে নিজের কাছে ডেকে নিয়ে গেলেন, যেটাকে মেরাজুন নবী বলা হয়। সমস্ত নবী রসুলদের মেরাজ হয়েছিল, সেটা জমিনে আল্লাহর সাথে ঘুমের ঘরে বিভিন্ন অবস্থায় দেখা হয়েছিল। আর আপনার আমার নবী হাবিবি কিবরিয়া সরকারে দো আলম মাহবুবে খুদা ইমামুল আম্বিয়া খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে আসমানে। এই ব্যাপারটা বুঝার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জমিন থেকে বায়তুল মুকাদ্দাসে নিলেন, সেখান থেকে ঊর্ধ্ব জগতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, কোন আসমানে কার সাথে দেখা হলো এবং সেই দেখার সাথে আদম আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তারপরে হযরত হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম, ওনাদের সাথে যে সাক্ষাৎ হয়েছিলেন, ধারাবাহিক সিস্টেম অনুযায়ী এক এক আসমানে যে নবীদের সাথে দেখা হয়েছে, এটার সাথে রসুলের রেসালতের নবুয়তের জিন্দিগির প্রত্যেকটার সাথে মিল আছে। এটা লম্বা কথা। আদম আলাইহিস সালাম সাথে প্রথম দেখা, তারপরে অমুকের সাথে, তারপরে ইউসুফ আলাইহিস সালামের সাথে, এগুলি সব কিছুর দেখা হওয়ার পরে সর্বশেষ সিদরাতুল মুনতাহায় গেলেন, আর যেটাকে সমস্ত আল্লাহ পাকের তরফ থেকে সব কিছুর শেষ সীমা, জিবরিল আলাইহিস সালামের যাওয়ার সীমা শেষ। তো সেখান থেকে আল্লাহর হাবিবকে এইভাবে ঊর্ধ্ব জগতে নিয়ে যাওয়া হচ্ছে। কোরআন তা পরিপূর্ণভাবে বয়ান করতেছেন।
সেইখানে শরীফুল কলম সেই সিদরাতুল মুনতাহা থেকে পার হয়ে আরও উপরের জগতে যখন যাচ্ছিল, সেই জায়গাটাকে বলা হয় শরীফুল কলম। শরীফুল কলম মানে তকদিরের যেই কলম লিখতেছে, যা লিখতে থাকবে কিয়ামত পর্যন্ত, ওই কলমের আওয়াজটুকু শোনা যাচ্ছে, যে কলম যে লিখতেছে খসখস করে আওয়াজ হচ্ছে। আল্লাহ রসুল সেই শরীফুল কলম পর্যন্ত পৌঁছে গেলেন। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু হাবিবকে তিনি তাকে আরও ঊর্ধ্ব জগতে নিয়ে যাওয়া হচ্ছে। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মজিদে বলছেন যে আমি আমার বন্ধুকে নিচে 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 আমার একেবারে নিকটে কাছে নিয়ে গেছি। বিভিন্ন হাদিসের মধ্যে আসছে সরাসরি আল্লাহর সাথে কথোপকথন হয়েছেন, সামনাসামনি বসে বসে আলোচনা করেছেন। এই যোগ্যতা, এই অবস্থা পৃথিবীর কোনো নবী রসুলদের হয় নাই। আল্লাহ পাক শুধু আপনার আমার নবীকে দিয়েছিলেন। যে দুঃখ ব্যথা বেদনাগুলি জমিনের মধ্যে হালিমা সাদিয়া চলে যাওয়ার পরে, আবু তালেব চলে যাওয়ার পরে, তায়েফের আঘাতের পরে যে ব্যথাগুলি নিয়ে রসুল জর্জরিত, আল্লাহ পাক ডেকে নিয়ে বন্ধুকে পাশে বসাইয়া আদর করে সেই ব্যথাগুলার উপশম করাই দিলেন। তো সেই হিসাবে সেখান থেকে আল্লাহ তার বন্ধুকে জান্নাত দেখালেন, জাহান্নামের নমুনা দেখাইলেন, ফেরেশতাদের অবস্থা দেখাইলেন। ফেরেশতারা কি অবস্থায় আল্লাহর ইবাদত করেন, কেউ সরাসরি দাঁড়ানো, কেউ বসে, কেউ রুকুতে, কেউ সেজদায়। এইভাবে যে অবস্থাটা ফেরেশতাদের ইবাদতের আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য ওরকম সিফত বিশিষ্ট, গুণ বিশিষ্ট একটা ইবাদত ফরজ করেছেন, যেটা নামাজ। নামাজের মধ্যে দাঁড়ানো, বসা, রুকু, সেজদা সমস্ত আমলগুলি এই উম্মতের জন্য দান করেছেন, যা ফেরেশতাদের সমস্ত আমলের সাদৃশ্য একমাত্র নামাজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধুকে সব কিছু দেখাইয়া জমিনের মধ্যে পাঠাইলেন, যেটা কোনো অবস্থাতে তখনকার জমানায় যারা বৈজ্ঞানিক ছিল, বর্তমান যুগের বৈজ্ঞানিক আর তখনকার যুগের বৈজ্ঞানিক, তারা এগুলি নিয়ে গবেষণা করতে করতে তারা এটাকে সব অসম্ভব বলছে। কারণ তাদের ধারণা মতে আসমানটা মিলিত অবস্থা, এবং আগুনের বেষ্টনী আছে দীর্ঘ বৎসর। তারপরে জামহারিদ যেটাকে বলা হচ্ছে পাথরের, আপনার শুধু পানির বরফের একটা বেষ্টনী আছে। এগুলি সব অতিক্রম করে আসমানে যেতে হলে আসমানের দরজা লাগবে, সেটা ফাটিয়া যাওয়ার মতো সম্ভব নয়। এই জন্য তারা বলে যে মোহাম্মদ মেরাজে গেছে সশরীরে, এটা আমরা বিশ্বাস করি না। যাই হোক, সব কিছু ঘটল। সব কিছু ঘটার পরে আল্লাহ পাক তার বন্ধুকে জমিনে পাঠাই দিলেন, আসলেন। আসার পরে বেশি নয়, এক বছর অথবা দুই বছর পরে তাদের নির্যাতন সর্বশেষ অবস্থায় পৌঁছল। রসুলকে আর পৃথিবীতে রাখবে না, তাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, সব ষড়যন্ত্র আপনারা বুঝলেন, শুনলেন। কেন রসুলের সাথে এত শত্রুতা? তাদের পক্ষ থেকে আপোষ করেছিল না যে এক বছর রাজত্ব আমরা করব, আরেক বছর আপনি করেন, অথবা আপনি আমাদের মূর্তিদের ব্যাপারে কোনো বুড়া খারাপই কিছু বলবেন না, আমরাও আপনার খারাপি সম্পর্কে কিছু বলবো না। তারা এই ধরনের প্রস্তাবনা দিয়েছিল কি দেয়? রসুল কি সাদরে গ্রহণ করেছেন? তাহলে আল্লাহ রসুল তিনি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কি কি নিষেধ আছে সমস্ত নিষেধগুলি তাদেরকে সরাসরি বলে গেলেন। এখন আমরা আল্লাহ রসুল চলে গেলেন, সেখান থেকে মদিনা শরীফ গেলেন। বিশাল বিশাল কথা, শুধু আমি সূত্রটা শুধু বলছি। মদিনা শরীফ থেকে যখন বায়াতে আকাবা যারা করছিলেন তাদের সাথে রসুলের কথা হয়েছিল, আমি তোমাদের কাছে যদি চলে যাই হিজরত করে, তোমরা আমার কি সহযোগিতা করবে? তখন তারা বলছিল যে আপনি আমাদের সাথে কি শর্ত করেন? বুখারী শরীফে হাদিসটুকু আসছে। রসুল বললেন, এক নম্বর শর্ত হলো তোমরা আল্লাহর সাথে কোনোদিন কাউকে শিরিক করতে পারবে না। আল্লাহ একক ক্ষমতাওয়ালা, তার সাথে কোনো শরিক নেই। এবং আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক যা আদেশ করেছেন সে আদেশগুলাকে যথাযথ পালন করবে। আর আমাকে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের জীবন মরণ, তোমাদের মাল ও আসবাব সব কিছুর থেকে আমাকে বেশি ভালোবাসবে। রসুল যখন এই কথা বললেন তখন তারা বলতেছিল, যদি আমরা এগুলি যথাযথ পালন করি বিনিময়ে আমরা কি পাব? তখন আল্লাহ রসুল ওই সময় কোরআনে আয়াত নাজিল হয়েছেন, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ওয়াদা করলেন, যে জান্নাতের পদদেশে নহরসমূহ প্রবাহিত, তোমরা সেই জান্নাতের স্বাদ গ্রহণ করবে। তখন তারা বললেন, আমরা জীবন থাকতে আমরা আপনার ক্ষতি হতে দিব না, আপনার দ্বীনের উপরে চলার জন্য আমাদের জীবন মরণ বাজি রেখেও আমরা চেষ্টা করব।
এখন ভাইরা আমার, রসুল মদিনা শরীফ গেলেন, সবাইকে দ্বীনের দাওয়াত পৌঁছালেন। এরপরে দ্বীনের বিরোধিতা যারা করতে আসছিল তাদের সাথে রসুল একে একে জেহাদ করতে করতে অনেকগুলি জেহাদ, প্রায় ছাপ্পান্নটার মতো জেহাদ, সেই জেহাদগুলি বনাফসে নফিস করেছেন অনেকগুলি, অনেকগুলার মধ্যে সাহাবায়ে কেরামকে পাঠাইলেন। সেই সমস্ত জেহাদগুলার মধ্যে আহা সাহাবায়ে কেরাম নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়ে শাহাদতের স্বাদ গ্রহণ করলেন। তাদের কি জীবনের মায়া ছিল না? তারা জীবনের মায়াটাকে রেখে কিভাবে করে এইভাবে করে তারা রসুলের আদেশ হুকুমে, রসুলের আদেশ মানে আল্লাহ পাকের আদেশে তারা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন। যাদের বাল বাচ্চা রেখে গেলেন, বিবি রেখে গেলেন, সবাইকে এতিম বানাইয়া, বিধবা বানাইয়া শুধু আল্লাহর দিনটাকে ভালোবেসে তারা জীবনটাকে এইভাবে উৎসর্গ করলেন। সেই হাদিসগুলি, সেই স্মৃতিগুলি কোরআন এবং হাদিসের মধ্যে ভরপুর। আমরা যারা সেই সমস্ত স্মৃতিগুলি দেখতেছি, এবং যখন আল্লাহ রসুল, আমি বলছিলাম গত দুই জুমা আগের, আল্লাহ রসুল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন তখন তিনি কি কি কথাগুলি বলছিলেন? তখন বলছিলেন যে তিনি, আমার উম্মতেরা তোমরা নামাজের যথাযথ হেতায় হেফাজত করবে, তোমরা জাজিরাতের আরব থেকে মুশরিকদেরকে বিতাড়িত করে দিবে, যারা রাষ্ট্রদূত আছে তাদেরকে খুব সম্মানের সাথে বিদায় করবে। যে কথাগুলি রসুল বলছিলেন, এবং আমার কবরটাকে তোমরা পূজার পাত্র বানাইও না, এই কথাগুলি রসুল ইন্তেকালের আগে বলে গিয়েছিলেন। হাদিসে স্পষ্ট আছেন, এগুলি আমার বানানো কথা নয়, খোদার কসম আপনি হাদিসের পৃষ্ঠা খোলেন, আপনাকে সব দেখাই দেবে। তাহলে আল্লাহ রসুল ইন্তেকালের সময় আমাদেরকে এইভাবে সতর্ক করে গেলেন। এখন রসুলের আগমন আর রসুলের প্রস্থান দুইটাই পাশাপাশি একসাথে এক মাসে। আমরা রসুলের আগমনে খুশি, কোনো সন্দেহ নেই। কোনো ইমানদার রসুলের আগমনে যদি সে খুশি না হয় তাহলে তো সে মোমেনই না। সে মোমেন হবে কি করে? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ নিজে বলতেছেন, এ মুমিনরা শোনো, আমি আল্লাহ আমার রসুলকে তোমাদের মধ্য থেকে, তোমাদের মানবীয় গুণ থেকে, কুল থেকে আমি আমার বন্ধুকে দুনিয়ার মধ্যে তোমাদের জন্য পাঠাইছি। পাঠাইয়া তোমাদের উপরে যে আমি কি দয়া করেছি, কি অনুগ্রহ করেছি, এটা তোমরা জীবন শেষ করে কোনোদিন শুকর আদায় করতে পারবে না। বলেন তো, রসুল পাঠাবার পরে আমাদের উপরে অনুগ্রহ করছেন কি করে নাই? আমরা মসজিদ পাইলাম, এই টুপি পাইলাম, দাড়ি পাইলাম, কোরআন পাইলাম, হজ পাইলাম, মক্কা মদিনা পাইলাম, জেহাদ পাইলাম, যত কিছু পাইলাম, এগুলি কার উসিলে পাইছি? কোনো সন্দেহ? এখন বন্ধু আমার, রসুলের উসিলায় সব পাইলাম, এই সব পাইয়া আমি কতটুকু এটার হক আদায় করছি? আমরা এই মজলিসের মধ্যে যারা আছি প্রত্যেকে নিজের হালাতের দিকে একটু তাকাই। আমি আল্লাহ রসুলের আনিত দ্বীনের উপরে আমি কতটুকু আমাকে প্রতিষ্ঠিত করেছি। এক নম্বর আসেন, আমি কলেমা পড়েছি। এটা জিজ্ঞাসা করলে সবাই স্বীকার করব আমরা কলেমা পড়েছি। শুধু কলেমা পড়ার দ্বারাই কি মুসলমান হয়ে যায়? তাহলে হিন্দুদেরকে জিজ্ঞাসা করলে অনেক হিন্দুরা আপনাকে সুন্দরভাবে কলেমাটা শুনাই দিবে। লিবারেশন পিরিয়ডে পাকিস্তানি হানাদারদের সাথে তাদের দেখা হবে বিদায় তারা কলেমা মুখস্থ করছিল। তো এখন আমি কলেমাটা পর্যন্ত শুধু জানি, তাও সহিভাবে জানি না, এমন অনেক মুসলমান এখনো আছে। আমরা কলেমা পর্যন্ত শুধু মুখস্থ করেছি। কলেমার কি অংশ? খুতবার মধ্যে কলেমাটাকে দুইটা ভাগ করেছেন, একটা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়টা মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুইটাকে পুরোপুরি মানতে হবে। কেউ যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মানলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানলো না, সে মুসলমান হতে পারবে। কেউ শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ মানলো, লা ইলাহা ইল্লাল্লাহ মানলো না, সেও মুসলমান হতে পারবে। এখন যারা আমরা আল্লাহ রসুলকে মানতে চাই, আর রসুল তো শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। রসুলের আগমনকে কেন্দ্র করে আমরা খুশি হব, ভালো কথা। এটা শুধু এক বছর নয়, আমি মনে করব যে প্রত্যেকটা দিন ইমানের উপরে শুকর আদায় করা, রসুল আসার কারণে আমি মুসলমান হয়েছি, আমি জাহান্নাম থেকে বাঁচতে পারছি। শুধু বৎসরে একদিন তা খুশি মানার নয়, প্রত্যেকটা দিন আমাকে খুশি আদায় করতে হবে। রসুল, আজকে আমি মুসলমান, আমি কালেমাওয়ালা, আমি টুপিওয়ালা, আমি দাড়িওয়ালা, আমি কোরআনওয়ালা হইলাম রসুলকে পাওয়ার উসিলায়। এই জন্য আল্লাহ যেহেতু বলছে যে আমি তোমাদের উপর অনেক দয়া করেছি, আমিও আল্লাহ পাকের পক্ষ থেকে এই শুকর আদায় করবো আল্লাহ রসুলের কারণে আমার ইমানটুকু তুমি আমাকে দিয়েছো। এটা শুধু বৎসরে একদিন। হর সবে সবে বদ কদরাস আগার কদর বেজানি। একজন জিজ্ঞাসা করে, আয় খাজা আছে পুরসিদ আজ শবে কদর, হুজুর শবে কদর কবে, শবে কদর কবে, কাল বারবার প্রশ্ন করে। তো সেই লোক বলতেছে, আরে ভাই তুমি কেবল শুধু শবে কদর কবে খুঁজতেছো, যদি তুমি বুঝতা।